তোমার গুণ, তোমার রূপ, তোমার লীলা, তোমার সমস্ত মাধুর্য আস্বাদন করে তোমার দিকে ধাবিত হয়, তাহলে তাদের যদি পরমাগতি না হয় তোমার নামেরই তো কলঙ্ক হবে। তখন কৃষ্ণ গ্রহণ করবে। শুধুমাত্র পতি দেবতাই নয়, যে যজ্ঞে আহুতি দিচ্ছে সেই যজ্ঞের যে দেবতা, আহুতি দেবতা, সে পর্যন্ত তোমাদের সমাদর করবে। আমি বলছি তোমরা ফিরে যাও। তো যাজ্ঞিক রমণীগণ তখন ফিরে গেল। ফিরে যাবার আরেকটি কারণ ভাগবত ব্যাখ্যা করছে যে শ্রীকৃষ্ণ কৃষ্ণ বহির্মুখ জীবকে কৃপা করে। ওই যে যাজ্ঞিক ব্রাহ্মণগণ যারা কৃষ্ণকে এক মুষ্টি অন্ন প্রদান করেনি, তাদের ভক্তিমতী স্ত্রীর সান্নিধ্যে, শাস্ত্র বলে না যে লবমাত্র সাধু সঙ্গ সর্বসিদ্ধি হয়, তো তাদের কৃষ্ণের অন্তরাত্মা সবই ছিল কৃষ্ণময়, কৃষ্ণ ভক্তিতে পরিপূর্ণ। তো তাদের সঙ্গ, তাদের সঙ্গে বাক্যালাপ এবং তাদের সঙ্গে ব্যবহার, অর্থাৎ তাদের স্পর্শ, তাদের সঙ্গে সমস্ত কিছু যে অর্থাৎ নিজেদের মধ্যে বোঝাপড়া, এতে কি হয়েছে, ওই যেমন ইসের স্পর্শে, অর্থাৎ স্বর্ণমণির স্পর্শে সমস্ত কিছু যেমন স্বর্ণ হয়ে যায়, তেমন ওই যাজ্ঞিক ব্রাহ্মণগণ যারা কৃষ্ণ বিদ্বেষী ছিল তাদের চিত্তও ধীরে ধীরে কৃষ্ণ অনুরাগ জন্মাল। তাদের ভক্তিমতী স্ত্রীর সঙ্গতে তাদের চিত্তে কি হলো, কৃষ্ণ ভক্তি জন্ম নিল। তখনই তাদের অনুশোচনা এলো যে হায়, আমরা তো বড় অপরাধ করেছি কৃষ্ণের চরণে, স্বয়ং ভগবানকে আমরা চিনতে না পেরে এক মুষ্টি অন্ন প্রদান করিনি, তাহলে তো আমরা এই যে যজ্ঞ করছি তিনিই তো যজ্ঞেশ্বর, তিনিই তো সর্বকারণ কারণ। তখন সমস্ত ব্রাহ্মণরা সিদ্ধান্ত নিল, আমরা সবাই গিয়ে কৃষ্ণের পাদ পদ্মে আমাদের এই যে তাকে অপমান করেছি এর জন্য মার্জনা ভিক্ষা করব। কিন্তু পরবর্তীতে তারা আর যাওয়া হয়নি তাদের। কেন যাওয়া হয়নি? তারা ভাবছে যে কংস হচ্ছে কৃষ্ণ বিদ্বেষী, একই কংস ব্রাহ্মণদেরকে নিধন করছে, তদুপরি আমরা যদি কৃষ্ণের চরণাগ্রে গমন করি দূত মারফত এই সংবাদ পৌঁছে যাবে তার কর্ণে, তখন কি হবে? তখন সে আমাদের নিধন করবে। তাই ভাবছে যে প্রভু তো অন্তর্যামী, তার চরণ সান্নিধ্যে গমন না করে যদি আমরা আমাদের বাড়িতে থেকেই তার চরণাগ্রে ক্ষমা ভিক্ষা করে আমাদের এই জীবন মন দেহ সমস্ত কিছু এই রাঙা চরণে উৎসর্গ করি। অন্তর্যামী তিনি তো অবশ্যই বুঝতে পারবেন। এই ভেবে তারা তাদের গৃহে থেকেই কৃষ্ণের পাদ পদ্ম নিজেকে উৎসর্গ করে তারাও তাদের জীবনকে ধন্য করলেন। তাই সমাগত ভক্তমণ্ডলী, আসুন আমরাও এই যে আমরা যাজ্ঞিক ব্রাহ্মণ রমণীগণের তারা যে পরম ভক্ত পরম সাধিকা, তাদের যে কথা প্রসঙ্গ আমরা আস্বাদন করলাম, সেই কথা প্রসঙ্গেও চিত্ত থেকে আমাদের যত পাপাচার, যত ক্লেদাক্ততা, আমাদের যত কলুষতা, আমাদের যত অবিদ্যা, যত মোহ মায়া, এই লীলা শ্রবণে সমস্ত বিদূরিত হয়ে যায়। আর চিত্তে তখন প্রেম ভক্তি উদয় হয়, প্রসঙ্গেও সঙ্গ হয়। সাধু সঙ্গের কথা বলেছে, এক ভক্ত জিজ্ঞাসা করছে সেই সাধু কোথায় পাবো যার স্পর্শে মনের ময়লা বিদূরিত হবে। তো তখন আচার্য পাত্রা বলছে যে যে সমস্ত আমাদের ভগবানের পার্ষদরা রয়েছেন তাদের চরিতামৃত আলোচনা করো, সেই প্রসঙ্গেও তোমাদের সঙ্গ হবে। তাহলে এই যে যাজ্ঞিক ব্রাহ্মণের পরম সাধিকা পরম ভক্ত, তার যে চরিত্র আমরা আস্বাদন করলাম, এতেও আমাদের নিশ্চয়ই অনন্ত অনন্ত যে বহির্মুখ হিসাবে অবস্থান করছি, সেই অবস্থা থেকে আমাদের মন থেকে আমাদের অবিদ্যা পরিপূর্ণভাবে অপসারিত হবে, কৃষ্ণ ভক্তিতে আমাদের হৃদয়খানি পূর্ণ হবে। আর আমরা সেই অবসরে সেই প্রেমের ঠাকুরের শ্রীচরণে হা গোবিন্দ আমাদেরকে গ্রহণ করো বলে তার চরণে আমাদেরকে প্রদান করব। এখানেই শ্রীমদ্ ভাগবত আজ বিশ্রাম লাভ করল।
লতা আরো বীরাবৃন্দ। জয় জয় পূর্ণমাসী কুন্দ লতা আরো বীরাবৃন্দ। জয় ললিতা বিশাখা আদি যত সখী বৃন্দ। জয় ললিতা বিশাখা আদি যত সখী বৃন্দ। তোমরা সব মিলে কর দয়া যত সখী বৃন্দ। তোমরা সবে মিলে করো দয়া আমিও কি মন্দ।
আকুল প্রাণে ডাকতে পারি শ্রী রাধে গোবিন্দ।
যেন আকুল প্রাণে ডাকতে পারি শ্রী রাধে গোবিন্দ।
দিবানিশি লাগে রাধে গোবিন্দ।
জানো দিবানিশি লাগে রাধে গোবিন্দ।
আর কৃপা করে দাও হে যুগল চরণারবিন্দ।
এইবার কৃপা করে দাও হে যুগল চরণারবিন্দ।
যুগল চরণারবিন্দ।
চরণারবিন্দ।
রাধে রাধে
রাধে রাধে
রাধে রাধে রাধে
হা গোবিন্দ হা গোবিন্দ হা গোবিন্দ হা গোবিন্দ
হা গোবিন্দ হা গোবিন্দ হা গোবিন্দ হা গোবিন্দ।
রাধে রাধে
রাধে রাধে
রাধে রাধে
রাধে রাধে
রাধে রাধে
রাধে রাধে।
এইবার আমায় দয়া করো রাধে রাধে।
এইবার আমার দয়া করো রাধে রাধে।
এইবার আমায় দয়া করো রাধে রাধে।
এইবার আমার দয়া করো রাধে রাধে।
তুমি করলে দয়া করতে পারো রাধে রাধে।
করতে দয়া করতে পারো রাধে রাধে।
দয়ালের শিরোমণি রাধে রাধে।
রাধে রাধে।
প্রেম ভক্তি প্রদায়িনী
রাধে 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 রাধে।
প্রেম ভক্তি প্রদায়িনী
রাধে রাধে।
অষ্টসখীর শিরোমণি গোবিন্দের প্রাণধ্বনি গোবিন্দের প্রাণধ্বনি এই বিশাখার প্রিয় সখী এই ললিতার ললিত
রাধে রাধে। রাধে রাধে। রাধে রাধে। রাধে রাধে। রাধে রাধে।
বৃন্দাবন বিহারিণী
রাধে রাধে।
প্রেম ভক্তি প্রদায়িনী রাধে বল রে।
রাধে রাধে। রাধে রাধে।
গোবিন্দ বল রে। গোবিন্দ বল রে।
গোবিন্দ বল রে।
গোবিন্দ বল রে।
গোবিন্দ বল রে।
রাধা নামের মাঝে মাঝে গোবিন্দ বল রে।
রামের মাঝে মাঝে গোবিন্দ বল রে।
রাধা নামের মাঝে মাঝে গোবিন্দ বল রে।
রাধা রামের মাঝে মাঝে গোবিন্দ বল রে।
রাধা রাধা রানী কি জয়, মহারানী কি জয়, রাধা রানী কি জয়, মহারানী কি জয়,
মহারানী কি জয়, মহারানী কি জয়,
বাচ্চা বাণী কি জয় জয় জয়।
আরে পঞ্চানন রানী কি জয় জয় জয়,
রাধা রানী কি জয়,
মহারানী কি জয়, রাধা রানী কি জয়,
মহারানী কি জয়, রাধা রানী কি জয়, মহারানী কি জয়,
মহারানী কি জয়। জয় জয় রাধে কৃষ্ণ
জয় জয় রাধে
কৃষ্ণ গোবিন্দ হরায় নম কৃষ্ণ যাদবায় নম হরে
হরায় নম কৃষ্ণ যাদবায় নম,
যাদবায় মাধবায় কেশবায় নম,
যাদবায় মাধবায়
কেশবায় নম,
গোপাল গোবিন্দ নাম শ্রীমদ সদা,
গোপাল গোবিন্দ
মহান
গিরিধারী গোপীনাথ মদন মোহন,
গিরিধারী গোপীনাথ মদন মোহন,
গিরিধারী গোপীনাথ মদন মোহন,
শ্রী চৈতন্য নিত্যানন্দ শ্রী অদ্বৈত সীতা,
জগত সীতা,
হরি গুরু বৈষ্ণব Bhagavad Geeta,
হরি গুরু
বৈষ্ণব Bhagavad Geeta,
হরি গুরু বৈষ্ণব ভাগবত গীতা,
হরি গুরু বৈষ্ণব ভাগবত গীতা।
আনন্দে বল হরি ভজ বৃন্দাবন,
আনন্দে বল হরি ভজ বৃন্দাবন,
হরি বলে বটে বৃন্দাবন, আনন্দে বল হরি ভজ
বলে হরি ভজ বৃন্দাবন।
আর এই ছয় গোসাই করে চরণ বন্ধন আর এই ছয় গোসাই দার মৈতার দাস, দাস বড় পাদর নে মর্পণ সন্ত্রাস। আর এই ছয় গোসাই যাবে রবে কলম রাজ, রাধা কৃষ্ণ নিত্য লীলা করিলেন প্রকাশ। ঠাকুরে ঠাকুর আমার বৈষ্ণব গোসাই, কলি ভব তরাইতে আর কেহ নাই। ঠাকুরে ঠাকুর আমার বৈষ্ণব গোসাই, কলি ভব তরাইতে আর কেহ নাই। আর কলি ভব তরাইতে উপায় আছে বলে, আগে
তরাইতে উপায় আছে বলি, নাম সংকীর্তনের মাঝে দাও গড়াগড়ি।
উপায় আছে বলে নাম সংকীর্তনের মাঝে দাও গড়াগড়ি।
কলির ভব তরাইতে উপায় আছে বলি, নাম সংকীর্তনের মাঝে দাও গড়াগড়ি।
আরে ঠাকুরে ঠাকুরে আমার বৈষ্ণব গোসাই, কলির ভব তরাইতে আর কেহ নাই।
ঠাকুর ঠাকুর মোর বৈষ্ণব গোসাই, কলির ভব তরাইতে আর কেহ নাই।
ঠাকুরে ঠাকুরে আমার বৈষ্ণব গোসাই, কলির ভব তরাইতে আর কেহ নাই।
ঠাকুর ঠাকুর মোর বৈষ্ণব গোসাই, কলির ভব তরাইতে আর কেহ নাই।
কলির ভব তরাইতে আনন্দে মনোহরে ভগবৃন্দাবন, কেশিমাই বংশীগত দ্বাদশ। আনন্দে মনোহরে ভগবৃন্দাবন, রাধাকুণ্ড শান্তিরে ঘেরে গোবর্ধন।
আনন্দে বল হরি ভজ বৃন্দাবন, শান্তিরে রাধাকুণ্ড গিরি গোবর্ধন।
আনন্দে বল হরি ভজ বৃন্দাবন, গোপীনাথ মদন মোহন।
আনন্দে বল হরি ভজ বৃন্দাবন,
মনের আনন্দে বল হরি ভজ বৃন্দাবন,
মধুর মধুর বংশী আছে এই তো বৃন্দাবন। আনন্দে বল হরি ভজ বৃন্দাবন, মধুর মধুর বংশী বাজে এই তো বৃন্দাবন।
আমি বৃন্দাবন
তুলি নয় দোলা নয় গোপী পদ রেণু,
তুলি নয়
আরে ধুলি নয় দোলা নয় গোপী পদ রেণু।
আরে এই ধুলি মেখে ছিল নন্দের বেটা কানু,
আর এই ধুলি মেখেছিল নন্দের বেটা কানু।
আর সংকীর্তনে ধুলি যাবো করে পাখির গায়ে,
এই ধুলি মেখে
করে
আরে পুষ্পবাপে করে পাখি ব্রজ ধামে যায়।
আর কোন
আর শান্তি তোলা ধুলে যদি পরে গঙ্গার জলে,
আর শান্তিতনে ধুলি যদি পরে গঙ্গার জলে,
আর গঙ্গা পবিত্র হয় ভাগবতে বলে,
আর গঙ্গা পবিত্র হয়
ভাগবত বলে। এই নাম হরির নাম কোথায় গেলে পাবো?
এই বলে হরির নাম কোথায় গেলে পাবো?
আর যেখানে হয় সেখানে গেলে পাবো।
সেখানে গেলে
মনের আনন্দে বলো হরে ভজ বৃন্দাবন,
মনের আনন্দে বল হরি ভজ বৃন্দাবন।
আরে শ্রী গুরু বৈষ্ণব পদে বানাই আমার,
শ্রী গুরু বৈষ্ণব
পদে বাজাইয়া
আর শ্রী গুরু বৈষ্ণব পদে পদ করিয়া হরি নাম সংকীর্তন করে নরোত্তম দাস। আর নরোত্তমের রণগতে গৌর হরি। আর নাম পদের সম্বল।
নিতাই গৌর
আর
ধন ধন কলি যুগে সর্বযুগে সার,
আর হরি নাম
হরি নাম জয়া দেবতার।
আর ইহকালে গেল ভাই পরকাল রাখো। আর
দেবা দেবা তুলে হরি হরি বলে।
হরি বল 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 হরি বল
নিতাই হরি হরি বল
হরি বল
হরি বল, নিতাই গৌর
হরি বল হরি বল হরি বল
হরি বল, গৌর হরি হরি বল,
গৌর হরি হরি বল,
গৌর হরি হরি বল,
গৌর হরি হরি বল।
দোয়া তুলে নেচে নেচে গৌর হরি হরি বল,
দুহাত তুলে নেচে নেচে গৌর হরি হরি বল।
ভক্তবৃন্দের সাথে সাথে গৌর হরি হরি বল,
ভক্তবৃন্দের সাথে সাথে গৌর হরি হরি বল,
গৌর হরি হরি বল,
গৌর হরি হরি বল,
গৌর হরি হরি বল,
গৌর হরি হরি বল।
কলিযুগের মহামন্ত্র গৌর হরি হরি বল,
কলির যুগের মহামন্ত্র গৌর হরি হরি বল।
দুঃখ তাপ থাকবে না রে গৌর হরি হরি বল,
থাকবে না রে গৌর হরি হরি বল।
দুঃখ তাপ থাকবে না রে গৌর হরি হরি বল,
পিতার জ্বালা থাকবে না রে গৌর হরি হরি বল।
পিতার জ্বালা থাকবে না রে গৌর হরি হরি বল,
ত্রিতাপ জ্বালা থাকবে না রে গৌর হরি হরি বল।
প্রেমানন্দের উদয় হবে গৌর হরি হরি বল।
প্রেমানন্দের উদয় হবে গৌর হরি হরি বল।
চিদানন্দের উদয় হবে গৌর হরি হরি বল।
প্রেমানন্দের উদয় হবে গৌর হরি হরি বল।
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 এই বেলা বেলায় আছে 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 গৌর হরি হরি বল।
আর কি সময় হয় কি না হয় গৌর হরি হরি বল।
আর কি সময় হয় কি না হয় গৌর হরি হরি বল।
আর কি সময় হয় কি না হয় গৌর হরি হরি বল।
আর কি সময় হয় কি না হয় গৌর হরি হরি বল।
গৌর মাঝি ঘাটে আছে গৌর হরি হরি বল।
গৌর মাঝি বিবাদে আছে গৌর হরি হরি বল।
নিতাই মাঝি ঘাটে আছে গৌর হরি হরি বল।
নিতাই মাঝি সাথে আছে গৌর হরি হরি বল।
হরি বলে পার করে দেয় গৌর হরি হরি বল। এই পারের করি লাখে গৌর হরি হরি বল।
আছে গৌর হরি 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 বল।
গৌর হরি হরি বল।
হরি বল।
নিতাই আমার পরম দয়াল গৌর হরি হরি বল।
গৌর হরি হরি বল।
নিতাই আমার পরম দয়াল গৌর হরি হরি বল।
নিতাই আমার পরম দয়াল গৌর হরি হরি বল।
বিপদ জ্বালা দূরে যাবে গৌর হরি হরি বল।
বিপদ জ্বালা দূরে যাবে গৌর হরি হরি বল।
মানব জন্ম ধন্য হবে গৌর হরি হরি বল।
মানব জন্ম ধন্য হবে গৌর হরি হরি বল।
চিদানন্দের উদয় হবে গৌর হরি হরি বল।
প্রেমানন্দের উদয় হবে গৌর হরি হরি বল।
প্রেমানন্দের উদয় হবে গৌর হরি হরি বল।
প্রেমানন্দের উদয় হবে গৌর হরি হরি বল।
আয়ু রবি অস্ত গেল গৌর হরি হরি বল।
আয়ু দেবী অস্তে গেল গৌর হরি হরি বল।
আয়ু রবি অস্ত গেল
আয়ু দেবী অস্তে গেল গৌর হরি হরি বল।
হরি বলো পারে চলো গৌর হরি হরি বল।
হরি বলো পারে চলো গৌর হরি হরি বল।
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 এমন দয়াল আর হবে না গৌর হরি হরি বল।
এমন দয়াল আর পাবে না গৌর হরি হরি বল।
এমন দয়াল আর হবে না গৌর হরি হরি বল।
এমন দয়াল আর হবে না গৌর হরি হরি বল।
নামের মধ্যে প্রেম আছে গৌর হরি হরি বল।
ওরে নামের মধ্যে প্রেম আছে গৌর হরি হরি বল।
গৌর হরি
নিতাই গৌর হরি হরি বল।
গোরা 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 গৌর হরি হরি বল।
গোরা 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 গৌর হরি হরি বল।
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 নইলে বসে পিতার যাবে গৌর হরি হরি বল।
সঙ্গে পিতা যাবে গৌর হরি হরি বল।
এটাই আমার পরম দয়াল গৌর হরি হরি বল।
নিতাই আমার পরম দয়াল গৌর হরি হরি বল।
এটাই আমার পরম দয়াল গৌর হরি হরি বল।
নিতাই আমার পরম দয়াল গৌর হরি হরি বল।
কোথায় ছিল কে আনিল গৌর হরি হরি বল।
নিতাই প্রিয় কে জানিল গৌর হরি হরি বল।
কোথায় ছিল কে আনিল গৌর হরি হরি বল।
কে জানিল কোথায় ছিল গৌর হরি হরি বল।
নিতাই এনে বিলাইল গৌর হরি হরি বল।
নিতাই এনে বিলাইল গৌর হরি হরি বল।
বিষয় জ্বালা থাকবে না রে গৌর হরি হরি বল।
না থাকবে না রে গৌর হরি হরি বল।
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 গৌর হরি গৌর হরি গৌর হরি গৌর হরি গৌর হরি হরি বল গৌর হরি গৌর হরি গৌর হরি গৌর হরি গৌর হরি নিতাই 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 গৌর হরি হরি বল।
হরি বল। হরি বল। হরি বল। হরি বল। হরি বল। হরি বল। হরি বল। হরি বল। হরি বল। হরি বল। নিতাই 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 গৌর হরি হরি বল।
নিতাই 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 গৌর হরি হরি বল।
নিতাই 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 গৌর হরি হরি বল।
গোরা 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 গৌর হরি হরি বল।
গোরা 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 গৌর হরি হরি বল।
হরি বল হরি বল হরি বল
হরি বল।
নিতাই গৌর হরি বল হরি বল হরি বল হরি বল।
জয় রাধা মাধব, জয় রাধা মাধব,
রাধা মাধব জয় রাধা মাধব,
জয় প্রভু পাক, জয় প্রভু পাক, জয় ভক্তবৃন্দ, জয় ভক্তবৃন্দ,
জয় ভক্তবৃন্দ,
জয় বড়বাজার মন্দির, জয় বড়বাজার মন্দির,
জয় ভাগবত মন্দির,
জয় কুষ্টিয়াবাসী, জয় কুষ্টিয়াবাসী,
কুষ্টিয়া বাসী জয় কৃষ্ণবাসী,
জয় শ্রীমদ্ ভাগবত, জয় শ্রীমদ্ ভাগবত,
শ্রীমদ্ ভাগবত জয় শ্রীমদ্ ভাগবত। শ্রী কৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ রাধা মদন মোহন কি শ্রীমদ্ ভাগবত কি রাধা গোবিন্দ কি রাধা রমণ কি রাধা গিরিধারী কি রাধা শ্যামসুন্দর কি রাধা বিনোদ কি রাধা রমণ কি রাধা দামোদর কি রাধা গোপীনাথ কি নবদ্বীপ ধাম কি নবদ্বীপ ধাম কি নবদ্বীপ বাসী কি বৃন্দাবন ধাম কি বৃন্দাবন বাসী কি রাধা কুণ্ড কি রাম কুণ্ড কি হরি গোবর্ধন কি জগন্নাথ স্বামী কি রাম भैया की भैया की अर्जुन महाराज जी की अर्जुन महाराज जी की আপন আপন শ্রী গুরু গোসাই কি গৌর ভাগবত কি রানী তুলসী মহারানী কি ভক্তবৃন্দ কি ভাগবত ভক্তবৃন্দ কি অনন্তকোটি ভক্তবৃন্দ কি মহাপ্রসাদ কি মহাপ্রসাদ কি বল করতাল কি গাইয়ে বাজিয়ে কি ভাগবত ভক্তমন্ডলী কি কুষ্টিয়া সর্বজনীন কমিটি কি উৎসব কি আর ভাগবত উৎসব কি প্রতি বছর উৎসব পালন কি প্রতি বছর আনন্দ দেয় কি জয় শ্রী
জয়, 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 হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
জয় শ্রী রাধে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
জয় শ্রী রাধে
জয় জয় শ্রী রাধে, জয় জয়।
আপনি একটু বসেন, ওই যে বস্ত্র দান করবেন।
আচ্ছা, জয় জয় শ্রী রাধে, জয় শ্রী।